আসসালামু আলাইকুম। সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী পদের পরীক্ষার ধরন, প্রশ্ন প্যাটার্ন ও নম্বর বন্টন, হ্যাঁ এই সকল বিস্তারিত তথ্য আলোচনা করা হবে আজকের ভিডিওতে। তাই আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখবেন। এতে করে আপনারা কিন্তু ইউনিয়ন সমাজকর্মী পদের বিস্তারিত আপডেট তথ্য জানতে পারবেন, সেটা অফিসিয়াল পরীক্ষার তারিখ থেকে শুরু করে প্রবেশপত্র ডাউনলোড, প্রস্তুতি গ্রহণ বিস্তারিত তথ্য জানতে পারবেন। এছাড়াও বাংলাদেশের অন্যান্য চাকরির এবং শিক্ষার বিস্তারিত তথ্য আপনারা এখানে পাবেন ইনশাল্লাহ। তো আপনারা সকলেই জানেন যে দুই হাজার চব্বিশ সালে কিন্তু সমাজসেবা অধিদপ্তর ইউনিয়ন সমাজকর্মী হ্যাঁ দুশো একটি পদের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যার গ্রেড হচ্ছে আপনার ষোলোতম, ঠিক আছে। তো অনেকে জানতে চেয়েছেন পরীক্ষার স্থান থেকে শুরু করে পরীক্ষার ধরন, প্রশ্ন প্যাটার্ন ও নম্বর বন্টন, ঠিক আছে। তো আলোচনা শুরু করা যাক। তো এই পরীক্ষাটি হবে হয়তো বা বিভাগীয় শহরে, মানে বিভাগীয় শহরে হওয়ার চান্সই বেশি, ঠিক আছে। আর এক্ষেত্রে যদি বিভাগীয় শহরে না হয় সেক্ষেত্রে কিন্তু ঢাকাতে হবে, তবে ঢাকাতে হয় ভালো, এতে করে কিন্তু পরীক্ষাতে দুর্নীতি এবং অনিয়ম কম হয়, ঠিক আছে। এবার জানবো পরীক্ষার ধরন। এই পরীক্ষাটি মোট দুইটি মানে আপনার দুইটি ধাপে সম্পূর্ণ করা হবে। প্রথম ধাপে গ্রহণ করা হবে লিখিত পরীক্ষা এমসিকিউ টাইপ কোশ্চেনে, ঠিক আছে, এবং দ্বিতীয় ধাপে কিন্তু মৌখিক তথা ভাইভা পরীক্ষা গ্রহণ করা হবে। প্রশ্ন প্যাটার্ন ও নম্বর বন্টন কেমন হবে, ঠিক আছে। আমরা যদি বিগত সালের সমাজসেবা অধিদপ্তরের ইউনিয়ন সমাজকর্মী পদের দিকে লক্ষ্যপাত করি বা আলোকপাত করি তাহলে দেখা যায় আপনার চারটি বিষয় থেকে প্রশ্ন করা হয়। সেখানে বাংলা বিশ, গণিত বিশ, ইংরেজি বিশ এবং সাধারণ জ্ঞান অংশ থেকে পনেরো নম্বরের প্রশ্ন করা হয়। সাধারণ জ্ঞান অংশে আপনার বাংলাদেশ ও আন্তর্জাতিক বিষয়বলি ইনক্লুড থাকে, ঠিক আছে। এছাড়াও নেগেটিভ মার্কিং হচ্ছে আপনার শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ, অর্থাৎ আপনার চারটি প্রশ্নের ভুল উত্তরে প্রাপ্ত নম্বর হতে এক নম্বর কাটা যাবে, যেটা গড়ে শূন্য দশমিক দুই পাঁচ শতাংশ, ঠিক আছে। পাস মার্ক, পাস মার্কের কথা যদি বলি তাহলে আপনার আলাদাভাবে পাস মার্ক নেই। এখানে পাস মার্কের এগেনস্টে যেটা দেখতে পাচ্ছেন এটা জাস্ট লেখার ভুল, এটা হচ্ছে আপনার ভাইবা তথা মৌখিক পরীক্ষার নম্বর বিশ থেকে তিরিশ, ঠিক আছে। তো অনেকেই জিজ্ঞেস করছেন যে পরীক্ষার সম্ভাব্য তারিখ কবে। ভাই, ইউনিয়ন সমাজকর্মী পদের বিগত সালের যেগুলো ইয়ে ছিল সার্কুলার, তো সার্কুলারের পরে অনেক দিন পর কিন্তু পরীক্ষা হয়। সমাজসেবা অধিদপ্তর এমন একটা অধিদপ্তর যেখানে নিয়োগ বিজ্ঞপ্তি দেওয়ার পর তারা ভুলে যায় কবে পরীক্ষা নেবে। তো সম্ভাব্যভাবে বলা যেতে পারে ডিসেম্বরে পরীক্ষা হইতে পারে, কি জন্যে আগামী বছর নির্বাচন আছে। এছাড়া অফিসিয়াল ডেট কিন্তু নাই, ঠিক আছে। তো ওই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে ইউনিয়ন সমাজকর্মী পদের বিস্তারিত আপডেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।